নির্বাচনী প্রচারে গিয়ে জনতার প্রশ্নের মুখে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। আজ কোচবিহারের গুড়িয়াহাটে দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকার রেলগেট বাজার থেকে প্রচার শুরু করেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। রেলগেট বাজারে একটি সভা করার পাশাপাশি স্থানীয় একটি মন্দিরেও পুজো দেন তিনি। মন্দিরে পুজো দিয়ে বেরোনোর সময় স্থানীয় বাসিন্দারা মন্ত্রীর গাড়ি থামিয়ে এলাকার পানীয় জল এবং নিকাশি নালা সংস্কারের দাবি জানায়।
এই যে ভোট প্রচারে এসেছেন, কতটা কি মনে করছেন? তৃণমূলের প্রার্থী ঘোষণা হয়ে গেছে, কিভাবে দেখছেন বিষয়গুলো?
দেখুন, প্রথমত বলবো যে প্রচার আমাদের অনেক আগে শুরু হয়ে গেছে। আর ভারতীয় জনতা পার্টির আপনারা জানেন যে সারা বছর ধরে আমাদের কার্যক্রম চলে, বুথ থেকে শুরু করে বিভিন্ন মণ্ডলে আমাদের কার্যক্রম চলতে থাকে সারা বছর ধরে। এবং আমরা গত বেশ কিছুদিন আগে আপনারা জানেন যে আমাদের প্রচার আমরা মাথাভাঙ্গা থেকে শুরু করেছি।
আমার কাছে আসতেছে, তুই হাত সরা, তুই আমার হাতে দিস না।
মাথাভাঙ্গার আমাদের মাথাভাঙ্গা থেকে শুরু করে শীতলকুচি বিধানসভা কমপ্লিট করে সীতার কিছু জায়গায় আমাদের প্রোগ্রাম হয়েছে।
এই আমার হাতে
আজ নাটাবাড়ির বেশ কিছু জায়গায় নির্বাচনী প্রচার হবে, জনসংযোগ হবে, মূলত জনসংযোগ। এবং এই জনসংযোগ যাত্রার মাধ্যমে আমরা মানুষের কাছে গিয়ে মোদিজির যে উন্নয়নের খতিয়ান সেটা আমরা দিচ্ছি। এবং সাধারণ মানুষ যথেষ্ট উচ্ছ্বাসিত এবং যখনই যেখানে গিয়েছি মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছে। আমরা নিশ্চিত যে মানুষ যদি এভাবেই আশীর্বাদ করে তাহলে নিশ্চিতভাবে আমাদের যে ফল, আমাদের ফল আগের বারের চাইতেও অনেক বেশি ভালো হবে।
দম নিতে পারি না। সঞ্জয় হাত তোল, সঞ্জয় হাত তোল।
তৃণমূলে একের পর এক পদত্যাগ হচ্ছে, ক্ষোভ বিক্ষোভ শুরু হয়েছে, প্রার্থী ঘোষণা ঘোষণা।
ওই খবরিয়া লোকনামা।
দেখুন, এটা তৃণমূল কংগ্রেসের পার্টির অভ্যন্তরীণ বিষয়, এ বিষয়ে আমার মন্তব্য করবার কিছু নেই। তবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে তাসের ঘরের মতন ভেঙে পড়বে, এ ব্যাপারে নিশ্চিত।
দাদা, জগদীশ চন্দ্র বসুনিয়াকে।
আমাদের এখানে বর্ষা হলে ঘরে ঘরে সবার জল ঢুকে যায়। হ্যাঁ হ্যাঁ ড্রেনগুলো একদম মশায় ভর্তি হয়ে গেছে, সেই ড্রেনগুলো অব্দি পরিষ্কার করছে না।
মন্ত্রী কি বললো?
মন্ত্রী বলল যে ইয়ে প্রধান তো তৃণমূলের, আমাদের আনো আমরা করে দিই। আর আমরা তো টাকা দিতে চাচ্ছি, কিন্তু ওরা তো নেয় না,
আচ্ছা, মানে মন্ত্রী টাকা দিতে যাচ্ছে না নিচ্ছে না?
ওরা নেবে নেবে না। তোমরা আনো, আমাদের আনো, আমরা প্রধানটা আমাদের আনো, অঞ্চলটা আমাদের দখলে আনো, সব কিছু হবে।
কি নাম দিদি আপনার?
সন্ধ্যা শ্যামাপ্রসাদ কলোনি,
এটা কোন এলাকা, কোন গ্রাম পঞ্চায়েত?
গুড়িয়াহাটি।
এক না দুই?
দুই।
দুই, ঠিক আছে। হুম।